সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, 2026-এ বাংলায় রয়েছে বিধানসভা নির্বাচন, আর তার আগেই ভুয়ো ভোটারদের নিয়ে একেবারে কঠোর পদক্ষেপ নিল জাতীয় নির্বাচন কমিশন, যাতে অস্বস্তি বাড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের, এছাড়াও ইন্ডি জোটের একাধিক দলের। দর্শক, আপনারা জানেন, লোকসভা নির্বাচন হোক বা বিধানসভা নির্বাচন, ভোট এলেই ভুয়ো ভোটারদের নিয়ে ভোট বৈতরণী পার হতে চায় রাজ্যের শাসক দল। আর এবার ভুয়ো ভোটারদের নিয়ে একেবারে নড়ে চড়ে বসল জাতীয় নির্বাচন কমিশন এবং নিলেন কঠোর পদক্ষেপ। দর্শক, আপনারা জানেন, এই লোকসভা নির্বাচনে একাধিক জায়গায় ছাপ্পা, বুথ রিগিং, এমনকি বুথ দখল, এছাড়াও একাধিক অভিযোগ উঠেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। একাধিক অভিযোগ তুলেছিলেন রাজ্যের বিরোধী দলগুলো। তবে ভুয়ো ভোটারের বাড়বাড়ন্ত থাকে সবচাইতে বেশি। আর এই ভুয়ো ভোটার নিয়ে এবার একেবারে কঠোর পদক্ষেপ নিল জাতীয় নির্বাচন কমিশন, যাতে কেউ আর ভুয়ো ভোট না দিতে পারে। কি পদক্ষেপ নিয়েছে দেখুন দর্শক। অবৈধ ভোটারদের নিয়ে রাজ্যে একাধিক প্রশ্ন অভিযোগ জমা পড়েছিল কমিশনের কাছে। তারই সমাধান সূত্র বের করতে তৎপর হয়ে ওঠে জাতীয় নির্বাচন কমিশন। চলতি বছরের নভেম্বর মাস থেকেই এই প্রক্রিয়ার কাজ শুরু করে দিবে জাতীয় নির্বাচন কমিশন। দীর্ঘদিন ধরেই কমিশন নির্ভুল ভোটার তালিকা তৈরির ক্ষেত্রে কোন ধরনের পদক্ষেপ করা যায়, সেই দিকেই দফায় দফায় বৈঠক চালায় জাতীয় নির্বাচন কমিশন, সেই দিকে নজর রেখেই। কারণ ভোট এলেই একাধিক ভুয়ো ভোটারের বাড়বাড়ন্ত বাড়তে থাকে। অবশেষে জাতীয় নির্বাচন কমিশন একেবারে একটি কঠোর সিদ্ধান্ত নিয়েছেন। এবার ভোটের আই কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাটা বাধ্যতামূলক হবে। এতদিন পর্যন্ত নিজেদের ভোটদান কক্ষে যেতে গেলে শুধুমাত্র ভোটার কার্ড নিয়ে যেতে হতো। এবার নির্বাচন কমিশন যে নিয়ম করতে চলেছে, তাতে ভোট দিতে গেলে ভোটার কার্ড এবং ভোটের যে I card, সঙ্গে নিয়ে যেতে হবে আধার কার্ডও। সূত্রের খবর, ভোট কেন্দ্রের বাইরে একটি মেশিন বসানো হবে, যেটা বায়োমেট্রিক হিসেবে কাজ করবে। এই মেশিনের মাধ্যমে চেক করা যাবে আদৌ উক্ত ভোটার কার্ডটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা হয়েছে কিনা। আপনি ভোট দিতে গিয়েছেন, অথচ গিয়ে দেখলেন আপনার ভোটার কার্ডটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা নেই, তখনই ওই মেশিন মারফত আপনার ভোটার কার্ডটি আধার কার্ডের সঙ্গে প্রথমে লিঙ্ক করা হবে। তারপর আপনি ভোটদান পক্ষ বা বুথের ভেতরে প্রবেশ করতে পারবেন। আগামী 22শে নভেম্বর থেকে প্রতি বছরের মতো এবছরও ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হচ্ছে, যা চলবে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত। 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে নতুন ভোটার তালিকা প্রকাশ পাবে। সেই কারণেই নির্বাচন কমিশন তড়িঘড়ি খসড়া এবং ভোটার তালিকা প্রকাশ করার আগেই এই নতুন নিয়ম বলবৎ করতে চলেছে, যার ফলে 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে যে নতুন ভোটার তালিকা নির্বাচন কমিশন প্রকাশ করবে, সেখানে যেন আর কোনো রকম ভুয়ো ভোটার বা মৃত ভোটার না থাকে এবং একই ভোটার দুবার বারবার ভোট না দিতে পারে। প্রসঙ্গত, প্রতিটি ভোটের আগেই অবৈধভাবে আর্থিক লেনদেন ঠেকাতে তৎপর থাকে নির্বাচন কমিশন। এর আগের লোকসভা নির্বাচনগুলিতেও এইভাবে নজরদারি চালিয়ে কোটি কোটি টাকা বাজেয়াপ্ত করেছিল নির্বাচন কমিশন। এই সমস্ত অবৈধ কারবারের উৎস বন্ধ করতে এবং ডবল ডবল ভোট দেওয়া বন্ধ করতে এই কঠোর পদক্ষেপ নিতে চলেছে নির্বাচন কমিশন। কেন এখানে বিপদে পড়তে পারে ভুয়ো ভোটদানকারী দলগুলো, মানে যারা ভুয়ো ভোটারদের নিয়ে বাড়াবাড়ি করে তারা কেন বিপদে পড়তে পারে, এর ব্যাখ্যাও করা হয়েছে। দর্শক, এই যে অবৈধ ভোটারদের নিয়ে একাধিকবার প্রশ্ন তোলা হয় বিরোধীদের তরফে যে অবৈধ ভোটার, মৃত ভোটার, এদেরকে নিয়ে কিন্তু বারবার ভোট দিয়ে দেয় শাসক দলগুলো, মানে শাসক দলের বাড়বাড়ন্ত এদেরকে নিয়ে বাড়তেই থাকে। আর তারই মধ্যেই সমাধান সূত্র বের করতে একেবারে তৎপর হয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। চলতি বছরের নভেম্বর মাস থেকেই প্রক্রিয়া কাজ, এই যে ভুয়ো ভোটারদের যে বাড়বাড়ন্ত সেটা কমানোর জন্য তার প্রক্রিয়ার কাজ শুরু করবে কমিশন। দীর্ঘদিন ধরেই কমিশন নির্ভুল নির্ভুল ভোটার তালিকা তৈরির ক্ষেত্রে কোনো না কোনো পদক্ষেপ করেই যায়। আর সেই নিয়ে দফায় দফায় জরুরি বৈঠকও চলছিল যে কিভাবে এই ভুয়ো ভোটারদের বাড়বাড়ন্ত বন্ধ করা যায়। বিরোধীদের দাবিকে গুরুত্ব দিয়েই কিন্তু এই বৈঠক তারা চালিয়ে যাচ্ছিল। অবশেষে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে, এবার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাটা বাধ্যতামূলক করতে হবে। এতদিন পর্যন্ত নিজের ভোটদান কক্ষে যেতে গেলে শুধুমাত্র ভোটার কার্ড নিয়ে গেলেই হতো। আর এবার নির্বাচন কমিশন যে নিয়ম চালু করেছে বা করতে চলেছে, তাতে ভোট দিতে গেলে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড নিয়ে যেতে হবে। এতে একই ব্যক্তি দুবার তিনবার ভোট দিতে পারবে না। কারণ কেন ভোট দিতে পারবে না? সূত্রের খবর, ভোট কেন্দ্রের বাইরে একটি মেশিন বসানো হবে, যেটা বায়োমেট্রিক হিসেবে কাজ করবে। সেই মেশিনের মাধ্যমে চেক করা যাবে আদৌ উক্ত ভোটারের কার্ডটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে কিনা।
আপনি ভোট দিতে গিয়েছেন, অথচ গিয়ে দেখলেন আপনার ভোটার কার্ডটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা নেই। তখনই মেশিন মারফত আপনার ভোটার কার্ডটি আধার কার্ডের সঙ্গে প্রথম লিঙ্ক করাতে হবে। তারপর আপনি ভোটদান কক্ষ বা ভোটদানের জন্য বুথের ভেতরে প্রবেশ করতে পারবেন। আর লিঙ্ক হয়ে গেলে যখন বায়োমেট্রিক সিস্টেম হবে, তখন একই ভোটার কিন্তু বারবার ভোট দিতে পারবেন না, সেটা কিন্তু সেখানে মেশিনে ধরা পড়বে। এতে ভুয়ো ভোটারদের বাড়বাড়ন্ত কমবে বলেই মনে করছে নির্বাচন কমিশন। আর এই প্রক্রিয়া 12ই নভেম্বর থেকে প্রতি বছরের মতো এবছরও ভোটার তালিকা যেরকম সংশোধন হয়, তাতে কিন্তু এই প্রক্রিয়া জুড়ে দেওয়া হয়েছে, যা চলবে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত। 2025 সালে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে নতুন ভোটার তালিকা প্রকাশ পাবে। সেই কারণেই নির্বাচন কমিশন তড়িঘড়ি খসড়া এবং ভোটার তালিকা প্রকাশ করার আগেই এই নতুন নিয়ম বলবৎ করতে চলেছে, যাতে ভুয়ো ভোটদানকারী দলগুলোর কিন্তু বিপদ বাড়তে চলেছে। দর্শক, পশ্চিমবাংলায় কোন দল ভুয়ো ভোট দান করে অবশ্যই আপনারা জানেন, কমেন্ট করে জানাবেন। যার ফলে 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে যে নতুন ভোটার তালিকা নির্বাচন কমিশন প্রকাশ করবে, সেখানে যেন আর কোনো রকম ভুয়ো ভোটার বা মৃত ভোটার না থাকে এবং একই ব্যক্তি বারবার ভোট দিতে না পারে, এই প্রসঙ্গেই কিন্তু এই বায়োমেট্রিক সিস্টেম এবং আধার কার্ড ভোটার কার্ড লিঙ্কের মতো একটি কঠোর পদক্ষেপ নিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। তাই 2026-এর নির্বাচনের আগে এটা একটি বড়সড় পদক্ষেপ বলেই মনে করছে অনেকেই। ধন্যবাদ।